স্বাগতম আজকের লেটেস্ট আপডেট নিউজে। শুরুতে থাকছে শিরোনাম, এরপরে বিস্তারিত। আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরতে পারেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, বললেন শেখ হাসিনা। এরপর দেখবেন বিএনপিকে সরাসরি চাঁদাবাজ ডাকলেন জামাত আমির শফিকুর রহমান, এ নিয়ে রাজপথ উত্তাল। এরপর দেখবেন Awami League ক্ষমতায় আসলে সবার আগে বিচার হবে সমন্বয়কদের, বললেন সজীব ওয়াজেদ জয়। এর পরবর্তীতে দেখবেন জামাত আমির ক্ষমতায় আসলে সবার আগে বিদ্যুৎ বিলের ডিজিটাল মেশিন তুলে ফেলার ঘোষণা। পরবর্তীতে দেখবেন এনসিপিকে অবৈধ রাজনৈতিক দল বললেন বিএনপি নেতা রিজভী। এর পরবর্তীতে দেখবেন টিকটক অ্যাপস নিষিদ্ধ করে দেওয়ার কথা ভাবছে সরকার, অর্থাৎ অন্তর্বর্তী সরকার। এর পরবর্তীতে দেখবেন ইউক্রেনের আরেকটি শহর দখল করে নিল রাশিয়ার সৈন্যরা, এই নিয়ে আরও একটি শহর দখল করল। এবং সর্বশেষ দেখবেন ইরানের সাথে রাশিয়ার নতুন চুক্তি, এই নিয়ে আরেকটি চুক্তি হলো। এতক্ষণ শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। শুরুতে শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় নভেম্বরের মধ্যে দেশে ফিরতে পারেন। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক সবচেয়ে আলোচিত নাম সজীব ওয়াজেদ জয়। দলীয় সূত্রে জানা গেছে, তিনি আগামী নভেম্বরের মধ্যে দেশে ফিরতে পারেন। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে অবস্থান শেষে তার এই ফেরা শুধুমাত্র পারিবারিক নয়, বরং রাজনৈতিক গুরুত্ব বহন করেছে। আওয়ামী লীগের ভিতরে ইতিমধ্যে শুরু হয়েছে নতুন করে সংগঠন সাজানোর প্রস্তুতি। অনেক নেতা মনে করছেন জয়ের দেশে ফেরা মানে দলের পরবর্তী প্রজন্মের নেতৃত্ব প্রবেশের সূচনা। রাজধানী থেকে শুরু করে জেলা শহর পর্যন্ত আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ও আশার মিছিল। তরুণ নেতারা সামাজিক মাধ্যমে লিখছেন, জয় ভাই ফিরলে ডিজিটাল বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে যাবে এবং আওয়ামী লীগের নতুন একটি উন্মাদনা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার পরে দলের নেতৃত্ব জয়ের প্রবেশ এবং সময়ের ব্যাপার মাত্র। তার এই ফেরা শুধু দল নয়, বাংলাদেশের রাজনীতিতেও নতুন একটি অধ্যায়ের সূচনা করতে পারে। সব মিলিয়ে মুহূর্তে আওয়ামী লীগ সংগঠন নতুন করে প্রস্তুত। এরপর বিএনপিকে চাঁদাবাজ বললেন জামায়াত আমির শফিকুর রহমান। রাজধানীর নয়াপল্টনে এক বিশাল জনসভায় জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান তীব্র ভাষায় বিএনপিকে চাঁদাবাজ দল আখ্যা দেন। তিনি বললেন, বিএনপি আন্দোলনের নামে টাকা আদায় করে জনগণের কষ্টকে ব্যবহার করে নিজেদের ব্যবসা চালাচ্ছে। তার এই বক্তব্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিএনপি তাৎক্ষণিকভাবে সংবাদ সম্মেলন ডেকে প্রতিক্রিয়া জানায়, জামায়াত এখন সরকারের হয়ে কথা বলছে। অনেকে মনে করছেন এই বক্তব্যের মধ্য দিয়ে দুই দলের দীর্ঘদিনের গোপন দ্বন্দ্ব প্রকাশ্যে এসে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জামায়াত হয়তো ভবিষ্যতের জন্য নিজস্ব রাজনৈতিক অবস্থান আলাদা করে নিতে চাইছে। সব মিলিয়ে এই বক্তব্য এখন রাজনৈতিক মহলে নতুন বিতর্কের জন্ম দিয়েছে।
Awami League ক্ষমতায় এলে বিচার হবে সমন্বয়কদের, অর্থাৎ Awami League সর্বপ্রথম বিচার করবেন সমন্বয়কদের নামক এনসিপিদের। এক আন্তর্জাতিক ভার্চুয়াল কনফারেন্সে অংশ নিয়ে সজীব ওয়াজেদ জয় বললেন, যারা দেশবিরোধী কার্যক্রমে লিপ্ত তারা যতই প্রভাবশালী হোক, Awami League ক্ষমতায় এলে সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। তার এই মন্তব্য দেশজুড়ে তোলপাড় শুরু হয়েছে। দলীয় নেতারা বলছেন, জয় আসলে দলের ভেতর দুর্নীতি অপব্যবহারের বিরুদ্ধে শুদ্ধি অভিযানের ইঙ্গিত দিয়েছেন। অন্যদিকে বিএনপি এই বক্তব্যের রাজনৈতিক ভয় দেখানো বলে মন্তব্য করেছেন। তবে সাধারণ মানুষ সামাজিক মাধ্যমে লিখছে, যদি সত্যিকারের বিচার হয় তাহলে দুর্নীতিবাজ যেই হোক তার শাস্তি হতেই হবে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এটি জয়ের দৃঢ় অবস্থান ও ভবিষ্যৎ নেতৃত্বের বার্তা। এর মাধ্যমে বোঝা যায় তিনি একজন সঠিক নেতৃত্ব দানকারী। এরপর জামায়াত ক্ষমতায় এলে ডিজিটাল বিদ্যুৎ বিল মেশিন তুলে ফেলার ঘোষণা, অর্থাৎ বর্তমানে বিদ্যুতের নামে যেভাবে মানুষকে থেকে লুটপাট করা হচ্ছে তা নিয়ে মুখ খুললেন জামায়াত আমির। জামায়াত ইসলামী বাংলাদেশ ঘোষণা দিয়েছে, যদি তারা ভবিষ্যতে ক্ষমতায় আসে তাহলে প্রথম কাজ হবে ডিজিটাল বিদ্যুৎ বিল মেশিন তুলে ফেলা। তাদের দাবি, এই ব্যবস্থা জনগণ অতিরিক্ত বিল পরিশোধ করতে বাধ্য হচ্ছে, যা এক প্রকার অর্থনৈতিক নিপীড়ন। জামায়াত নেতারা বলছেন, আমরা জনগণকে মুক্তি দিতে চাই এই অযৌক্তিক ডিজিটাল ব্যবস্থার হাত থেকে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল ডিজিটাল বিল ব্যবস্থা দুর্নীতি কমিয়েছে, এটি তুলে ফেললে পুরো সিস্টেম ভেঙে পড়বে। বিশেষজ্ঞদের মতে এটি জামায়াত জনগণ ভিত্তিক আবেগী প্রচারণা, যা বাস্তবায়ন করা কঠিন। তবে সাধারণ মানুষ বিষয়টি নিয়ে বিভক্ত, কেউ একে সমর্থন করছে, কেউ বলছে এটি সময়ের পদ্মাচ্ছদ সিদ্ধান্ত হবে। অপরদিকে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বললেন, এনসিপি একটি অবৈধ রাজনৈতিক দল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এক প্রেস ব্রিফিংয়ে বলেন, এনসিপি সরকারের আশীর্বাদে তৈরি একটি অবৈধ রাজনৈতিক দল। তাদের কোনো নিবন্ধন নেই, জনগণের কোনো সমর্থন নেই। তিনি অভিযোগ করেন, এনসিপি বিরোধী জোটকে দুর্বল করার জন্য কাজ করছে। এনসিপি পাল্টা প্রতিক্রিয়া জানায়। বিএনপি ভয় পাচ্ছে, কারণ জনগণ এখন নতুন নেতৃত্ব চায়। রাজনৈতিক মহল মনে করছে, নতুন এই দলকে কেন্দ্র করে আসন্ন নির্বাচনে বড় রাজনৈতিক সমীকরণ হতে পারে। এনসিপি সরকারের ছায়ায় তৈরি নাকি স্বাধীনতায় গড়ে উঠেছে, সেটি এখন আলোচনার মূল কেন্দ্রবিন্দু। সরকার টিকটক নিষিদ্ধের পথে, কন্টেন্টের নিয়ন্ত্রণে কঠোর অবস্থান। সরকার টিকটক অ্যাপ নিষিদ্ধ করার বিষয়টি গুরুতর বিবেচনা করছে। তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের এক সূত্র জানায়, অ্যাপটির মাধ্যমে অশ্লীল, রাষ্ট্রবিরোধী কন্টেন্ট ছড়ানো হচ্ছে, যা তরুণ সমাজকে প্রভাবিত করছে। তবে তরুণ প্রজন্মের একাংশ বলছে, টিকটক নিষিদ্ধ হলে সৃজনশীলতা এবং বিনোদনের বড় একটি মাধ্যম হারাবে। প্রযুক্তি বিশেষজ্ঞদের মতে, সরকার যদি সত্যি টিকটক অ্যাপ নিষিদ্ধ করে, তবে একই সঙ্গে দেশীয় বিকল্প প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, নয়তো তরুণদের মধ্যে হতাশা বাড়বে। সব মিলিয়ে এক টিকটক নিষিদ্ধ হওয়া বাংলাদেশের ডিজিটাল পরিসরে সব আলোচিত বিষয়।
এবং সর্বশেষ থাকছে আন্তর্জাতিক প্রেক্ষাপটে রাশিয়া দখল করল ইউক্রেনের নতুন শহর, ইরানের সঙ্গে স্বাক্ষর নতুন চুক্তি। ইউক্রেন যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি, রাশিয়ার সেনারা ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ শহর দখল করেছে। এই দখল ইউরোপ জুড়ে নতুন উদ্বেগ তৈরি করেছে। ইউরোপীয় ইউনিয়ন ইইউ বলছে, রাশিয়ার এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন। অন্যদিকে রাশিয়া ও ইরান স্বাক্ষর করেছে নতুন এক অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তি, যার আওতায় তারা যৌথভাবে তেল, গ্যাস, সামরিক প্রযুক্তি উন্নয়নে কাজ করবে। বিশেষজ্ঞরা বলছেন, এই জোট মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য বদলে দিতে পারে এবং যুক্তরাষ্ট্রের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে।